না, জরিপে তো দেখা যাচ্ছে জামাতের ভোট কমেছে ৮ মাসে।
এরকমই তো হওয়ার কথা। জামাতকেই তো রুলিং পার্টি, আমি যতটুকু বুঝি যে মেটিকুলাস ডিজাইনটা আমি যেভাবে দেখি, তাতে করে তো জামাতের নেতৃত্বে ইসলামিক একটি মোর্চা তৈরি হবে, তারাই আসলে রুলিং পার্টি হবে, এইটাই তো হওয়া উচিত, হওয়ার কথা মেটিকুলাস ডিজাইন অনুযায়ী। তো এইটা তো জরিপ তো তাহলে তো সঠিক বাস্তবতাই অনেকখানি রিফ্লেক্ট করেছে।
না, জরিপে তো দেখা যাচ্ছে জামাতের ভোট কমেছে ৮ মাসে। ৮ মাসে আমি আপনাকে একটু স্পেসিফিক বলি আর কি, সেটা হচ্ছে, এটা আমি দেখছিলাম আর কি জরিপটা, সেটা হচ্ছে ৮ মাস আগে, মানে এটা বোধহয় অক্টোবরের দিকে হয়েছিল গত বছরের আর কি। তা ৮ মাস আগে জামাতের ভোট ছিল হচ্ছে মানে জরিপ অনুযায়ী ১১.৩% আর কি, ১১.৩। আর এবার সেটা হয়েছে ১০.৪, মানে প্রায় ১% ভোট। আমি যদি জরিপকে আমি একমত এই জরিপ দিয়ে আসলে সব সিদ্ধান্ত নেওয়া যায় না, তারপর হচ্ছে যে আমি তো দেখতে পাচ্ছি যে কমেছে। এবং আমি যদি হচ্ছে যে আপনি জামাত কেন্দ্রিক যে জোটের কথা বললেন, সেই জোটের টোটাল হিসাবটা আপনাকে যদি আমি বলি যে জামাত ধরেন এই মুহূর্তের হিসাব যদি আমি বলি জরিপের ভিত্তিতে, তাহলে তার ১০% বা প্রায় ১১% ধরেন, না ১০.৫% ধরেন আছে তাদের, এনসিপির আছে হচ্ছে প্রায় ২.৫% বোধ হয় আর কি, হ্যাঁ, তাদের হচ্ছে ২.৮%, তার মানে হচ্ছে যে আপনি ১২%, ১৩%-এর মতো ভোট। আর হচ্ছে যে অন্যান্য ইসলামী দল আছে ০.৭%, তার মানে হচ্ছে যে ১৪%-এর মতো ভোট আর কি। তো ১৪%-এর মতো ভোট হচ্ছে সব মিলিয়ে যদি সব জায়গায় জোটগুলা হয় আর কি। এখন মানে এই জরিপ আমি বাইরে রাখছি যে কারা দোদুল্যমান ভোটার আছেন, মানে ফ্লোটিং ভোটার আছেন, তারা কাকে পছন্দ করবেন দেবেন, সেটা আলাদা বিষয়। কিন্তু সামগ্রিকভাবে এখন পর্যন্ত আপনি যদি বলেন যে এটা মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে আসলে আসছে কিনা, তো সেটা তো আমি দেখতে পাচ্ছি ফেল করছে। আপনাকে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার আমি বলি যে হচ্ছে এই জরিপে এনসিপির জনসমর্থন বাড়ার কথা বলা হচ্ছে। এনসিপির ক্ষেত্রে বলা হচ্ছে যে তার হচ্ছে যে অক্টোবরে তাদের ছিল ২%, এখন ৮ মাস পরে তাদের বেড়ে দাঁড়িয়েছে ২ দশমিক।
আপনার একটা জিনিস আমার মনে হয় আপনার আমলে নিচ্ছেন না। একটা সেকেন্ড, একটা জিনিস আমলে নিচ্ছেন না। আপনারা জানেন যে ভোটার তালিকা হালনাগাদ হচ্ছে, সেখানে ১৭ বছর বয়সীদেরকে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছিল, রাইট? এবং আমি জানতে পেরেছি অনেককেই এখন ওই যে ১৮ দেখিয়ে তারা ভোটার হয়ে যাচ্ছে। ফলে আজকে আপনি এনসিপির যেই ভোটারদেরকে দেখছেন কিংবা জামাতের যে ভোটারদেরকে দেখছেন, এই জরিপের মধ্যে তাদের বিষয়টা কিন্তু আমলে নিতে হবে।
এখানে না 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 না, আমি আপনাকে বলি যে এই জরিপে কিন্তু বয়স ভিত্তিক একটা বিভাজনও ছিল আর কি, যে হচ্ছে যে 27 বছর পর্যন্ত, আমি যদি ভুল না করি 27 বছর পর্যন্ত এজ গ্রুপ যাদের, তাদের মধ্যে জনসমর্থন, মানে টোটাল মানে অনেকগুলো সেগমেন্ট আছে, সেই সেগমেন্টের জায়গা থেকে কিন্তু করা হচ্ছে।
মেটিকুলাস ডিজাইনটা
আপনি যেটা বললেন 17 বছর যদি ভোটার হয় তাহলে এনসিপির অনেক জনসমর্থন বেড়ে যাবে বা জামাতের অনেক জনসমর্থন বেড়ে যাবে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কারণ আমরা তরুণদের মধ্যে ভোটার, তরুণ ভোটার যারা এই এজ গ্রুপের মধ্যে 27-এর মধ্যে যারা ছিল, তাদের কিন্তু এই জরিপে আসলে এনসিপির প্রতি প্রচন্ড ভালোবাসা আছে, সেটা কিন্তু আমি যতদূর মনে করতে পারি 4 বা 5%-এর মতো একটা পার্সেন্টেজ পাওয়া গেছে আর কি। তার মানে আসলে ওপরের দিকে রেশিও এবং নিচের দিকে রেশিও আসলে মোটামুটি একই রকম আছে। কাজে হচ্ছে যে জুনিয়রদের মধ্যে বা হচ্ছে ছাত্রদের মধ্যে তাদের জনপ্রিয়তা খুব বেশি, সেটা আমরা এই জরিপ থেকে অন্তত বলতে পারছি না। আপনাকে যে আমি যেটা আরেকটা মানে যে জিনিসটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে যে এনসিপির ক্ষেত্রে বলা হচ্ছে যে তাদের 8 মাসে 2 শতাংশ থেকে বেড়ে এটা 2.8% হয়েছে। খেয়াল করেন, আবার আগামী নির্বাচনে কারা জিতবে সেটার প্রশ্ন যখন করা হচ্ছে তখন এই জরিপকারীদের উত্তর হচ্ছে তাদের মধ্যে 1% মনে করছে যে হচ্ছে এনসিপি জিতবে। তার মানে খেয়াল করেন, যারা এনসিপি কে এখন সমর্থন করছেন, মানে 2.8% জনগোষ্ঠী যদি আমি ধরে নেই, তার মধ্যে অর্ধেকের বেশি মানুষ আসলে বিশ্বাসই করছে না যে হচ্ছে এনসিপি আসলে জয়লাভ করবে। কন্ট্রাডিকশনটা দেখেন, তার মানে হচ্ছে এখন বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, বিভিন্ন ধরনের কারণ, বিভিন্ন ধরনের উপলক্ষ, এইসব কারণে আসলে সমর্থনটা বাড়তে পারে। একটা কিংস পার্টির ক্ষেত্রে আমরা অতীতের কিংস পার্টিগুলোর ক্ষেত্রেও দেখেছি যে ক্ষমতায় যত দীর্ঘায়িত হয় তত হচ্ছে যে কিংস পার্টিগুলোর সমর্থন বিভিন্ন কারণে বাড়তে পারে। হ্যাঁ, বিভিন্ন কারণে, বিভিন্ন কারণ আছে যেটার কারণে সে আসলে এটা প্রকাশ করতে পারে। কিন্তু এই ভোটারদের মধ্যে, এই সমর্থক গোষ্ঠীর মধ্যে মাত্র 1%, মানে টোটাল জনগোষ্ঠীর 1%, তার মানে এই 2.8 এর মাঝে অর্ধেকেরও কম লোক মনে করছে এনসিপি আগামী মাসে জিতবে। তার মানে তাদের নিজেদের কনফিডেন্সের লেভেলটাই হচ্ছে এইরকম। এটা খুবই আমার কাছে ইন্টারেস্টিং একটা ব্যাপার মনে হলো এই জরিপের ক্ষেত্রে, যেটা আসলে কোনো মিডিয়াতে এসেছে বলে আমার চোখে পড়েনি, কিন্তু আমি এক ধরনের খতিয়ে দেখার ক্ষেত্রে সেটা আমার কাছে খুব মজার মনে হলো। আর আপনি যেটা বললেন যে এইভাবে আসলে একটা জোট দাঁড়াতে পারবে কিনা, আমার এটা নিয়ে যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে। কারণ হচ্ছে যে এই যে ফ্লোটিং ভোটারদের অংশটা আছে, নির্বাচন নিয়ে সামনে অনেকগুলো ইকুয়েশন থাকবে, সেখানে আসলে আওয়ামী লীগ শেষ পর্যন্ত নির্বাচনে আসতে পারবে কি পারবে না, বা হচ্ছে যে তাদের ভোটটা কোথায় যাবে বা যাবে না, সেই সব অনেকগুলো বিষয় মিলে আসলে সরকারের যে নির্বাচন, এবার নির্বাচনটা হবে কিনা।
তা তো অবশ্যই অনেকগুলো যদি কিন্তু তবে তো আছেই। কিন্তু হ্যাঁ, নির্বাচন আদৌ হবে কিনা, তাই না? সেই সংশয় নিয়ে আ আল্টিমেটলি এইজন্যই এনসিপি কিংবা জামাত তারা বলছে কিনা যে তারা নির্বাচন চায় না। তারা কি পিআর পদ্ধতি না হলে আন্দোলন করবে। সঞ্জয়, আপনাকে এই প্রশ্নটি রাখলাম যে এইজন্য আমি একটু ডক্টর ইফতেখারের কাছ থেকে আপনার কাছে ব্যাক করছি যে এইজন্যই তারা নির্বাচনকে বানচাল করতে চায় কিনা, এটা একটু আপনার কাছ থেকে জবাব চাবো।
আমি
ডক্টর ইফতেখার, বিএনপি পুরো বিষয়টি কেন আমলে সেই অর্থে নিচ্ছে না?
বিএনপি আমলে নিচ্ছে কি নিচ্ছে না সেটা তো এক্স্যাক্টলি বললাম, সে বিএনপি নীতি নির্ধারকরা কিভাবে দেখছেন এবং যে কোনো একটা ম্যাচিউর পলিটিক্যাল পার্টি যেটা বাইরে যেটাই বলুক, যারা নীতি নির্ধারক আছেন, যারা খুব দায়িত্বশীল পর্যায়ে আছেন, তারা যে কোনো জরিপে, সেটা যত বায়াস জরিপ হোক, এমন কথা বলছি যদি একটা জামাত বা সিপিবি বা আওয়ামী লীগও যদি একটা জরিপ বের করে সেটাকে আমলে নেওয়া উচিত তার নিজের দল অবস্থানে বোঝার জন্য আর কি। কিন্তু যেটা হয় যে বিএনপির কর্মী সমর্থক নেতা যারা, মানে মাঠ পর্যায়ের নেতার কথা বলছি বা পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট যারা আছেন, তারা তো সেটা আমলে নিতে পারে না। কারণ আমাদের বাংলাদেশের সংস্কৃতি হচ্ছে যে আমি সবার চেয়ে সেরা, আমি সবার চেয়ে বড়, আমারই সবার জনসমর্থন, এরকম একটা স্ট্যান্ড নেয় আর কি। সেটা তাদের জন্য হয়তো বা ঠিকই আছে, কিন্তু বিএনপি নেতৃত্ব যদি সে আমলে না নেন, কেন বিএনপির জন্য সেটা খুবই মানে সমস্যা তৈরি করতে পারে? সেটা হচ্ছে যে কতগুলি বিষয় আমরা একটা কমন যেটা আমি দেখলাম যে বাইরে থেকেও যে অনেকেই বলছেন আর কি, যে অনেকেই নিজেদের নিজেদের মতো করে জরিপ চালিয়েছেন, জরিপটার পর যে বিএনপির জনসমর্থন কেমন রয়েছে আর কি, তবে সেটা নিয়ে অনেকে আবার ফেসবুকে পোস্ট দিচ্ছেন। তারা অনেকেই ব্যক্তি উদ্যোগী হয়ে 10টা 15টা লোককে জিজ্ঞেস করেছেন যে আপনারা বিএনপিকে ভোট দেবেন কিনা। আমি যতগুলি দেখেছি আর কি, সেটা বলতে চাচ্ছে যে আমরা কেউ বিএনপি ভোট দেব না। আবার এটা কারণগুলি কি, বেশ কতগুলি কারণ এখানে ঘটেছে আর কি। 5ই আগস্টের পর অনেকের মধ্যে কিছুটা প্রাথমিক একটা উচ্ছ্বাস দেখা গিয়েছিল, বিএনপিকে খুব কনফিডেন্ট মনে হচ্ছিল। বিএনপি প্রথমে ধরে নিয়েছিল এটা বোধহয় একটা কেয়ারটেকার সরকার, হ্যাঁ, যে প্রথমে তারা সরকার রূপটা যে বুঝতে পারে একদম স্পষ্ট যে কেয়ারটেকার সরকার এবং অন্তর্বর্তী সরকার এবং কাদের দ্বারা এগুলো, এই আলোচনাটা পরে আসছি। প্রথম যেটা হলো যে মানুষজন কি কারণে বিএনপির প্রতি মুখ ফিরিয়ে নিচ্ছে, তার অন্যতম একটা কারণ মানুষ মনে করছে যে আওয়ামী লীগ যে দানবীয় রাজনীতিটা করেছে সেটাকে রিপ্লেস করতে যাচ্ছে বিএনপি। বিএনপি ক্ষমতা না আসতেই যে ব্যাপক আকারে আপনার অনিয়ম, চাঁদাবাজি, লুটতরাজ এবং খুন, অন্তর্দলীয় কোন্দল এবং বাইরের কোন্দল, মানে বিরোধী যারা আছে বিএনপি এদেরকে হত্যা ইত্যাদি ইত্যাদি আর কি। তো ফলে মানুষজনের মধ্যে একটা চিন্তা চলে এসছে যে ক্ষমতা না যেতেই যদি বিএনপির এই রূপটা আমরা দেখি, ক্ষমতাসীন বিএনপি হলে তার রূপটা আমরা কি দেখতে পারবো? এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মানুষ দেখতে পাচ্ছে বিএনপি সংখ্যায় একটা বড় দল নিঃসন্দেহে, কিন্তু বিএনপি যেভাবে নিজেকে রিপ্রেজেন্ট করলো গত এক বছরে একটা দুর্বল পার্টি হিসাবে। সঞ্জয় যেটা বললেন যে ইশরাকের বিষয়টা একটা উদাহরণ আর কি, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের বিষয়টা, আপনি ইয়াস থাকেন বা না থাকেন, একটা শক্ত স্ট্যান্ড নিতে পারেন যে কোনো একটা জায়গাতে, অথবা ধরুন যে যে কোনো ইস্যুতেই আর কি, আমি আসি একের পর ইস্যুগুলি আনছি না, দেখা যাচ্ছে যে বিএনপির যে অ্যাপ্রোচটা জনগণের সামনে ধরা পড়ছে তারা একটা কম্প্রোমাইজিং অ্যাপ্রোচ করছে সরকারের সাথে, কম্প্রোমাইজিং অ্যাপ্রোচ করে তারা তাদের ফেভারের জিনিস মানে ফেভারের বিষয়গুলি আনতে পারে। কিন্তু মানুষ কিন্তু দুর্বল পলিটিক্যাল পার্টির সাথে থাকে না। পলিটিক্যাল পার্টি যখন তার দুর্বলতা শো করে, এটা কিন্তু স্পষ্ট হয়ে যায় যে সে আপনার মানে মূল পলিটিক্যাল পার্টির রোলটা প্লে করতে পারছে কিনা। আমরা দেখছি যে 5ই আগস্টের পরে যে পলিটিক্যাল ন্যারেটিভ বলেন এবং পলিটিক্যাল ইভেন্টস গুলো বলেন, তার নিয়ন্ত্রণটা কিন্তু এখন পর্যন্ত বিএনপির হাতে নেই। অন্যরা বিষয়গুলো সেট করে দিচ্ছে, তার আলোকে বিএনপিকে অ্যাক্ট করতে হচ্ছে এবং অনেক জায়গায় অ্যাক্ট গুলো কিন্তু খুব তার যে পার্টি সে প্রপোর্শনেটলি অ্যাক্ট করতে পারছে না। যেমন ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাগুলি ঘটলো, সেখানে ছোট ছাত্র ইউনিয়ন যে অ্যাক্টটা করছে, কে ভালো কে মন্দ আমি সেটা বলছি না, কোনটা সঠিক কোনটা বেঠিক না, দেখা যাচ্ছে সেই জায়গাগুলি কিন্তু বিএনপি অ্যাক্ট করতে পারছে না। তৃতীয় একটা গুরুত্বপূর্ণ কারণ সেটা হচ্ছে ওই যে সেটা আবার তার সঙ্গে যুক্ত যে আপনি শক্তিশালী রাজনৈতিক দল কিনা, যে পার্টির যিনি মানে অ্যাক্টিং চেয়ারপারসন যে তারেক রহমান, এক বছর হয়ে গেল এখন উনি দেশে ফিরছেন না, এবং একজন পার্টির একজন নেতা বলছেন উনি তো নভেম্বরে ফিরবেন। এখন মানুষ কিন্তু মনে করে একজন শক্তিশালী লিডারশিপ খোঁজে যে আজকে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে ফেভারেবল পজিশনে মাঠের রাজনীতি রয়েছে বিএনপি, সেই দলের নেতা যদি এখনো দেশে ফিরতে হেজিটেট করেন, সেই দলের প্রতি মানুষ কি করে আস্থা রাখতে পারে? তার মানে মানুষ মনে করছে নেতা ভয় পাচ্ছেন। ধরুন উনি যদি জেলে যেতে যদি একজন পলিটিক্যাল লিডার ভয় পায়, সেই মানুষের পিছনে কিন্তু মানুষ আস্থাটা পায় না, তাই না? সুতরাং এই যে তারেক রহমান যত দেরি করবেন ফিরতে, এক নম্বর ওয়ান, এবং দিন যত যাবে বিএনপি যদি এই সমস্ত যে অরাজকতা হচ্ছে বিএনপির নামে, হ্যাঁ, তারা যে 4-5 হাজার বৈশাখ করে দেওয়ার পরেও কিন্তু বিএনপি বিষয়টাকে নিয়ন্ত্রণে আনতে পারেনি। এগুলো যদি ক্রমাগতভাবে চলতে থাকে এবং সার্বিক যে রাজনীতি বাংলাদেশের, সেইখানে বিএনপির যে আপনার ভূমিকা পালন করা, সেটাতে সে যদি দুর্বল ভূমিকা পালন করতেই থাকে এবং জনগণের কাছে যদি মনে হয় সেটা কম্প্রোমাইজিং অ্যাটিটিউড দিয়ে কোনো রকমের পার্টি politics কে সেভ করে আগামীতে ক্ষমতায় যেতে চায়, এই ধরনের একটা অ্যাপ্রোচ, তাহলে আজকে যে জনসমর্থনটা আপনি দেখছেন সার্ভেতে, আজ থেকে 4-5 মাস পরে এটা আরো নিচে নেমে যেতে পারে। সুতরাং এই বিষয়গুলি বিএনপি নীতি নির্ধারককে অবশ্যই আমলে নিতে হবে, নিয়ে সেই অনুযায়ী তাদেরকে অ্যাড করতে হবে। কারণ আজকের যে বাংলাদেশ, 5ই আগস্টের যে পরবর্তী যে বাংলাদেশ, এটা কিন্তু যে ট্র্যাডিশনাল বাংলাদেশের politics, সেটাকে কিন্তু একদম ভেঙে চুরে একটা নতুন পলিটিক্যাল কালচার এবং পলিটিক্যাল একটা প্রক্রিয়ার জন্ম দিয়েছে। সেটা যদি বুঝতে কোনো রাজনৈতিক দল ব্যর্থ হয়, সেটা বিএনপি বলুন বা অন্য রাজনৈতিক দলই বলুন, তাদের কিন্তু নতুন যে রাজনৈতিক যে মানে অবস্থা তৈরি হয়েছে, সেখানে কিন্তু খুব ভালোভাবে এক্সিস্ট করা ডিফিকাল্ট হবে তাদের জন্য। শুনতে পাচ্ছি না, আমি কথা শুনতে পাচ্ছি না আপনার।
ও সরি। এই যে নতুন রাজনৈতিক যে ব্যবস্থাটি তৈরি হলো, সেই ব্যবস্থায় বড় রাজনৈতিক দলগুলো যেই ভূমিকা রাখছে, সেইখানে আমরা বামপন্থীদের অবস্থাটা কি দেখছি? আপনি বললেন তাদেরকে মাইনাস করার একটা প্রক্রিয়া হচ্ছে, কিন্তু আমরা এই গত 24-এর আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত তাদের গুরুত্বপূর্ণ রোলে আমরা কিন্তু দেখতে পাই, কিন্তু সেই রোলটা কি ডানপন্থীদের সহায়ক ভূমিকা পালন করছে কিনা, এই প্রশ্নটি আমার আপনার কাছে রাখলাম। যদি করে থাকে তাহলে কেন? আপনি এটা আমি জবাব খুঁজবো আপনার কাছে। সন্জয় দে, আপনার কাছে একটি প্রশ্ন রেখেছিলাম।
যদি আমি প্রশ্নটা ভুলে গেছি, আমি আসলে এই ধারাবাহিকতায় কথা বলতে চাই আর কি। আপনি দেখেন যে হলো মানে আমরা দুজনেই কিন্তু বলছি যে হচ্ছে এই জরিপ কিন্তু আসলে সামগ্রিক প্রতিচ্ছবি আসলে দিচ্ছে, সেটা আমরা মনে করছি না, কিন্তু তারপরে আমরা এটা আলোচনার টেবিলে রাখছি। এক ধরনের অ্যানালাইজ, একটা বড় প্রতিষ্ঠান ব্র্যাক এটা করেছে, কাজে সেই জায়গা থেকে এটা গুরুত্ব থাকতে পারে আর কি। আপনি দেখেন, খেয়াল করেন যে হচ্ছে যে জরিপের প্রথম মানে এর আগের ধাপের জরিপটা হয়েছিল অক্টোবর।
সন্জয় দে, আমি যদি একটু ইয়ে করি, এই জরিপে আমি যতটুকু দেখলাম, যতটুকু বুঝলাম, তাতে তো দেখি আওয়ামী লীগ সবচেয়ে ভালো অবস্থানে আছে। তারা নির্বাচনের মাঠে নেই জেনেও মানুষ বলছে, 7% মানুষ বলছে তারা আওয়ামী লীগকে ভোট দিবে। সো তাদেরকে তো সবচেয়ে ভালো তো আওয়ামী লীগ অবস্থায় আছে।
না, ভালো অবস্থায় আছে কিনা সেটা তো আসলে অনেকগুলো মানে আমি একটু মানে অবশ্যই যে আওয়ামী লীগ যখন হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে তো হচ্ছে যে মে মাসে নিষিদ্ধ করা হয়েছে আর কি, মানে তার কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, তার মানে নিশ্চিত হয়ে গেছে যে আওয়ামী লীগ আসলে মানে এই ব্যবস্থাপনা বা এই ধারাবাহিকতা থাকলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারছে না আর কি।
সংখ্যার বিবেচনায় জরিপের অনুযায়ী
তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি তার মানে এই জরিপটা যদি সাম্প্রতিক জরিপ হয়, তার মানে হচ্ছে যে তার প্রায় 4-5 মাস পরের যে জরিপ, সেই জরিপেও হচ্ছে যে 7 ভাগ লোক যদি বলেন যে হচ্ছে যে তারা আওয়ামী লীগকে ভোট দিতে চান, যেটা আসলে আমি যদি বলি যে এনসিপি হচ্ছে যে এই জুলাই আন্দোলনের মেইন স্টেক হোল্ডার যদি দাবি করে, তাদের ভোট যদি হচ্ছে এখন 2.5% মতো থাকে আর কি, এবং সেই জায়গায় হচ্ছে আওয়ামী লীগকে মানে ফ্যাসিস্ট বলে তাদেরকে আসলে মানে এবং তারা পতিত একটা গভর্নমেন্ট, এইসব বিভিন্ন বক্তব্যের পর বা হচ্ছে যে এই বিষয়গুলোর পর যখন হচ্ছে 7% মানুষ নির্বাচনে আওয়ামী লীগকে আসতে পারছে না আওয়ামী লীগ, তারপরে যখন 7% বলে সেটাকে আসলে তার তো একটা গুরুত্ব আছেই আর কি। মানে অন্তত এই অবস্থায় নির্বাচন হলে তো সেই অন্তত সেই 7% লোক কাউকেই ভোট দেবেন, এবং এর বাইরে 2.5% বলেছেন যে তারা ভোট দেবে না, তার মানে হচ্ছে যে প্রায় 10%-এর মতো লোক অলরেডি হচ্ছে সিদ্ধান্ত নিয়ে ফেলছে তারা আওয়ামী লীগ, মানে যেই 2.5% তার মধ্যে আওয়ামী লীগ থাকতেও পারে নাও পারে, কিন্তু অলরেডি 10% লোক ডিসাইডেড তারা যাচ্ছে না ভোটে আর কি। তার মানে 90%-এর মধ্যে আপনি আসলে তার মধ্যে হচ্ছে যে আপনি 48% আবার এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি। কিন্তু আপনি যে বিষয়টা আমি বলছিলাম, আপনি একটু খেয়াল করে দেখেন যে প্রথম জরিপটা হয়েছিল কিন্তু হচ্ছে যে গত অক্টোবরে, তার মানে ৫ আগস্টের প্রায় ২ মাস পর আর কি। আমার ধারণা যদি এটা হচ্ছে যে আগস্টেই হতো আর কি, তাহলে হয়তো এই যে তখন ছিল হচ্ছে ৩৮% লোক ঠিক করতে পারে নাই যে তারা আসলে কাকে ভোট দেবে বা দেবে কি, মানে তার প্রার্থী ঠিক নাই আর কি, মানে অক্টোবরে। যদি এটা অগস্টের দিকে হতো, আমার ধারণা এটা আরো ১০% কম হতো, মানে অন্তত মানে আমার মনে হচ্ছিল যে হচ্ছে যে আগস্টে হলে তখন আমরা হয়তো দেখতাম যে ২৫% লোক হয়তো বলছে যে তারা প্রার্থী ঠিক করতে পারছে না, তাদের মানে বিভিন্ন ধরনের হেজিটেশনের মধ্যে ভুগছে।